Aunty before board exam.
বোর্ড এক্সাম না তোর? হুম, দেখছিলাম বাইকে বাইকে করে ঘুরছিস, এখন না পড়ার টাইম, পড়তে হবে না কি? হুম, ছেলেকে বকা হচ্ছে না? ছেলেকে বোঝাও, তোমার ছেলের বোর্ড এক্সাম না সামনের বছর? আরে বোর্ড তো এত কি সহজ জিনিস, হ্যাঁ? এখানে তো আর স্কুলে পরীক্ষা হবে না, প্রতি বছরের যেমন পরীক্ষা। আরে বোর্ডের এক্সাম, বাইরে সিট পড়বে। বাপরে বাপরে বাপ, পড়ো পড়ো, পড়তে বলো পড়তে বলো, ফাঁকি একটু মারতে। আমার শানু আগের বছর বোর্ড এক্সাম দিয়েছিল, বাপরে সারাক্ষণ বে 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 ঢে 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 পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, বলতেই হয়নি পড়ার জন্যে। হুম, হ্যাঁ, না ভাগ্য ভাগ্য ভাগ্য।
কিন্তু দিদি, শানু তো থার্টি ওয়ান পার্সেন্ট পেয়েছিল।
আরে জানো না, স্কুলের টিচারদের কাছে পড়েনি তো, টিউশন পড়েনি বলে কম নাম্বার দিয়ে দিয়েছে। হুম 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 হ্যাঁ, ও আরে ভাগ্য ভাগ্য, ভাগ্যে থাকলে আর কেউ কি পাল্টাতে পারবে?
বোর্ডের কপি তো স্কুলে দেখে না।
হ্যাঁ শোনো তাহলে আমি একটা গল্প বলি। আমার ননদ, ননদের জায়ের বোনের ছেলে, কি ভালো পড়াশোনাতে প্রচণ্ড নাম পড়ায়, সবাই জানে এক নাম, খুবই ভালো, সবার আশা যে ও স্টেটে টপার হবে। কি হলো লাস্টে দেখো গিয়ে, ছেলেটা তিন বছর ধরে দিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত বোর্ড ক্লিয়ার করতে পারেনি। না হবে কি করে, ওই একই তোমার ছেলের মতোই, যত রাজ্যের আরে পাড়ার ওই সব হয় না, সব ঠেকবাজ ছেলেগুলোর পাল্লায় পড়েছিল, সারাদিন টেটে টেটে করে ঘুরে বেড়ানো আর আড্ডা, ব্যাস গেল। এখন তো একটাই চিন্তা যে আমার কোনো রকমের বোর্ডটা ক্লিয়ার হয়ে যাক। সবাই ভেবেছিল কালেক্টর হবে। আরে ছাড়ো ছাড়ো,
তুমি বোর্ডে কত পেয়েছিলে?
আরে কি বলবো, তুমি একেবারে তোমার কনফিডেন্স একেবারে লো হয়ে যাবে, তোমার আর কনফিডেন্স থাকবে না। আমি নাইনটি নাইন পার্সেন্ট পেয়েছিলাম বোর্ডে। হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা বলে দিয়েছিলেন একদম এক পার্সেন্টও যেন কম না থাকে, একশো পার্সেন্টই নিয়ে আসতে হবে। আমিও ঠিক করে নিয়েছিলাম একশো পার্সেন্টই পেতে হবে। ওই ভাগ্য, শুধুমাত্র একটা কোশ্চেন ছেড়ে এসেছিলাম, আব্বা বলে দিয়েছিলেন যদি না পারো কোনো কোশ্চেনের উত্তর ছেড়ে দিয়ে চলে আসবে। আমিও ছেড়ে দিলাম, ব্যাস ওই পাঁচ নম্বরের একটা ছেড়ে দিয়েছিলাম, দিয়ে নিরানব্বই পেয়ে গেলাম।
পাঁচ নাম্বার ছাড়লে নাইনটি নাইন পার্সেন্ট হয়?
আরে ছাড়ো ছাড়ো ছাড়ো, আর আমাদের যুগ ছাড়ো, আর কি হবে এখন, বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে, কি করবো আর, সংসার করেই কাটিয়ে দিলাম, ওসব নিয়ে ভাবিনি কখন। ছাড়ো, ছেলেকে পড়তে বলো ভালো করে, হ্যাঁ বোর্ড এক্সাম এমনি এমনি কি পেরোবে, ভালো নাম্বার পেতে হবে, নাহলে পরে কোথাও ভালো ভর্তি হতে পারবে না, তো লেগে পড়ো।